আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো তোমাদের এসএসসি পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে। তো আমরা সেই নোটিশটা আমরা দেখছি, নোটিশে কী বলা হয়েছে। তোমাদের বোর্ড থেকে তোমাদের বোর্ড থেকে শিক্ষা বোর্ড থেকে অর্থাৎ মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে W W W dot set dot gov B D থেকে এই যে উনিশে মার্চ উনিশে মার্চ দু হাজার পঁচিশে একটি নোটিশ প্রকাশ করেছে, পরিপত্র প্রকাশ করেছে। তো এই পরিপত্রের মধ্যে কি বলা হয়েছে এই বিষয়গুলি তোমাদের জানা খুবই জরুরি, তা না হলে তোমাদের বিভিন্ন ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলো আমরা দেখি কি কি এখানে বলা হয়েছে। এই বিষয়গুলি অবশ্যই আমাদের সকলেরই জানা প্রয়োজন। তো দুই হাজার পঁচিশ সালের এসএসসি দাখিল, এসএসসি ও দাখিল ভোকেশনাল পরীক্ষা দুই হাজার পঁচিশ পরীক্ষা সংক্রান্ত গ্রহণ সংক্রান্ত দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি দাখিল এসএসসি ভোকেশনাল দাখিল ভোকেশনাল পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে নিম্নে বর্ণিত বিষয়সমূহ নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশ অনুরোধ করা হলো। পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে সকল পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে আসন গ্রহণ করতে হবে। অনিবার্য কারণে কোনো পরীক্ষার্থী নির্ধারিত সময়ের তিরিশ মিনিটের পরে পরীক্ষা কেন্দ্রে আসলে রেজিস্টারে নাম, রোল নাম্বার, প্রবেশের সময়, বিলম্বের কারণ উল্লেখ করতে হবে। বিলম্বে আসা পরীক্ষার্থীদের তালিকা প্রতিদিন কেন্দ্রের কেন্দ্র সচিব সংশ্লিষ্ট বোর্ডকে অবহিত করবে। তবে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পর কোনো পরীক্ষার্থীর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ বা পরীক্ষা গ্রহণে অনুমতি প্রদান করা যাবে না। কেন্দ্র সচিব ব্যতীত পরীক্ষা কেন্দ্রে অন্য কেউ মোবাইল ফোন ও মোবাইল ফোনের সুবিধা সহ ঘড়ি, কলম, অনুমোদিত ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবে না। কেন্দ্রের কেন্দ্র সচিব ছবি তোলা ও ইন্টারনেট ব্যবহারের সুবিধাহীন একটি সাধারণ ফিচার ফোন ব্যবহার করতে পারবেন। তারপর অননুমোদিত অননুমোদিত ফোন, ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারকারীগণের বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারপর গ. ট্রেজারি থানা নিরাপত্তা হেফাজত হতে প্রশ্নপত্র গ্রহণ পরিবহন কাজে নিয়োজিত কর্মকর্তা, শিক্ষক, কর্মচারীগণ কোনো ফোন ব্যবহার করতে পারবেন না। প্রশ্নপত্র বহন কাজে কালো কাঁচযুক্ত মাইক্রোবাস বা এরূপ কোনো যানবাহন ব্যবহার করা যাবে না। গ. প্রত্যেক কেন্দ্রের জন্য একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কর্মকর্তা, ট্যাগ অফিসার নিয়োগ দিতে হবে। ট্রেজারি থানা নিরাপত্তা হেফাজত হতে কেন্দ্রের কেন্দ্র সচিব, তার মনোনীত উপযুক্ত প্রতিনিধি, ট্যাগ অফিসার সহ প্রশ্নপত্র গ্রহণ করে পুলিশ প্রহরায় কেন্দ্রে নিয়ে যাবেন। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কর্মকর্তা, ট্যাগ অফিসারের উপস্থিতি ব্যতীত প্রশ্নপত্র ট্রেজারি থানা নিরাপত্তা হেফাজত হতে বের করা যাবে না বা বহন করা যাবে না। ট্রেজারি থানা নিরাপত্তা হেফাজত হতে পরীক্ষার কেন্দ্রে বহুমুখী নির্বাচনী প্রশ্ন সহ রচনামূলক সৃজনশীলের সকল সেট প্রশ্নই নিতে হবে। প্রশ্নের সেট কোড পরীক্ষা শুরুর পঁচিশ মিনিট পূর্বে জানানো হবে। সে অনুযায়ী নির্ধারিত সেট কোডে পরীক্ষা গ্রহণ করতে হবে। কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, ট্যাগ অফিসার, কেন্দ্র সচিব, পুলিশ কর্মকর্তার উপস্থিতি ও স্বাক্ষরে নির্ধারিত সেট কোড নিশ্চিত হয়ে বিধি অনুযায়ী প্রশ্নপত্রের প্যাকেট খুলতে হবে। পরীক্ষা চলাকালীন এবং পরীক্ষা অনুষ্ঠানের পূর্বে বা পরে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী ও পরীক্ষা সংশ্লিষ্ট কাজে নিয়োজিত ব্যক্তিগণ ব্যতীত অন্যদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ হওয়া থাকবে। এই সময়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশকারী অননুমোদিত ব্যক্তিবর্গের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। অনিবার্য কারণবশত কোনো পরীক্ষা বিলম্বে শুরু করতে হলে যত মিনিট পরে পরীক্ষা শুরু হবে পরীক্ষার্থীদের সেই সময় থেকে যথারীতি প্রশ্নপত্রে উল্লিখিত নির্ধারিত সময় দিতে হবে। পরীক্ষা কেন্দ্রে ও প্রশ্ন পরিবহনে দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্কতার সাথে দায়িত্ব পালন করবেন। প্রশ্নপত্র ফাঁস কিংবা পরীক্ষার্থীদের নিকট উত্তর সরবরাহে জড়িত ব্যক্তিবর্গের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জেলা প্রশাসন কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত গুজব কিংবা কাজে তৎপর চক্রগুলোর কার্যক্রমের বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারি সংশ্লিষ্ট বিভাগসমূহ নজরদারি জোরদার করবে। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে সকল ফটোকপি মেশিন পরীক্ষা চলাকালীন বন্ধ থাকবে। পরীক্ষা সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে আগামী দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ হতে তেরো মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সব ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে। প্রত্যেক বিষয়ের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব উত্তরপত্র নিকটস্থ ডাক বিভাগে প্রেরণ প্রেরণের ব্যবস্থা গ্রহণ করার জন্য বোর্ডসমূহ পরীক্ষা কেন্দ্রগুলোকে নির্দেশনা প্রদান করবে।
পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের আশেপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্যপত্র গণমাধ্যম সহ অন্যান্য মাধ্যমে উপস্থাপনের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে সভাপতি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা দায়িত্ব পালন করবে। তো এই ছিল আজকে ভিডিওটি। আশা করি তোমার তুমি এই থেকে উপকৃত হবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।